নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে না শনিবার জানেন, আর এখন ওই সকাল 10টা মতো বাজে। তো এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। তো সকালবেলা চা জলখাবার করে নিয়েছি মানে তিনজনের খাওয়াও হয়ে গেছে। আর আজকে সকালে ওই ফুলকপি আলু ভাজা আর রুটি করেছিলাম, আর তার সঙ্গে তো চা। তো ওই দিয়ে তিনজনের সকালে টিফিনটা হয়ে গেছে। তারপরে এই যে ঘরের কাজে হাত দিয়েছি। আর আজকে না আমাদের এখানে খুব ঠান্ডা পড়েছে জানেন তো, সকাল থেকে সেই কারণে না ঘরের কোনো কাজে হাত দিইনি। মানে সকালবেলা উঠেছি, ওই বাসি ঘরটা ঝাড়ুই দিয়ে নিয়েছি। তারপরে এই যে রান্নাঘরের কাজটা করে নিয়ে তিনজনের তো জলখাবারটা খেয়ে নিয়ে, আর এই যে এখন এবার একে একে ঘরগুলোকে গুছিয়ে নেব। তো ছোটো ঘরের বেড কভারটা আজকে চেঞ্জ করলাম জানেন, অনেক দিন হয়ে গেছে, প্রায় এক সপ্তাহ হয়ে গেছে ছোটো ঘরের বেড কভারটা চেঞ্জ করা হয়নি। অবশ্য ওই ঘরের বেড কভারটা খুব একটা নোংরাও হয় না জানেন, তো ওই ঘরটা তো খুব একটা ইউজ হয় না, ওই রিমি শুধুমাত্র পড়তেও আসে, তো ওই জন্য ওই ঘরটা খুব একটা বেড কভার চেঞ্জ করতে লাগে না। তো এই ঘরের বেড কভার চেঞ্জ করে নিয়ে ঘরটা একটু গুছিয়ে নিয়েছি। আর এই যে এখন চলে এসেছি তো বড় ঘরে, বড় ঘরের বিছানাটা বেশ টান টান করে পাতিয়ে নিলাম। আর তারপর এই যে এখন তো সারা দিন চাদর সোয়েটার তো চারিদিকে পড়ে থাকছে, তো সেইগুলোকে আবার এই যে জায়গা গুছিয়ে রাখলাম। আর এই যে এই বেড কভারটা না কালকে কেচেছিলাম, তো গুছানো হয়নি, ওইভাবে পড়েছিল। তো এখন এই যে ভাঁজ করে নিলাম, এবার জায়গা মতো রেখে দেবো। চলুন এবার একটু ছাদে যাব। ছাদে আসলাম, এই যে তেল এনেছি, তেলটা মাখবো রোদ্দুরে বসে। তেলটা মেখে নিয়ে এখানে জামা কাপড়ও ভিজিয়ে রেখেছি, এইগুলো কাচবো। তো আগে তেলটা মেখে নিই। আর এই যে আমাদের ছাদের পুকুর, এখানে অনেক মাছও ছেড়েছে। এই যে এখানে কিছু মাছ আছে, আর এই যে এখানেও মাছ আছে, ওখানে একটা দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে তো। এই যে ঠান্ডার মধ্যে সবাই বসে আছে। আর একটা কালোটা ছিল সেটা, এই যে কালোটা ওখানে একটা আছে, দেখা যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ এই যে।
আর এই যে টমেটো গাছগুলো, এখানে লাউ গাছটাই হয়ে গেছে, এখানেও কিছু গাছ বেরিয়েছে। চলুন আগে তেলটা মেখে নিই। ছাদে আজকে খুব রোদ্দুর। আর এখানে আবার এই যে দুটো বেগুন গাছ বসানো হয়েছে। আর টমেটো গাছগুলো বসার জন্য কালকে ওই যে ওদের মাচা করে দেওয়া হয়েছে। তো চলুন তেলটা। তো আজকে ভেবেছিলাম একটু মাথায় শ্যাম্পু দেবো, তাই জন্য আবার তেলটাও রেডি করেছিলাম। তো ভাবলাম আজকে শ্যাম্পুটা দেওয়ার আগে একটু মাথায় তেল মেখে নেব। তো এই যে ছাদে এসে তেলটা মেখে নিলাম। আর তারপর এই যে জামা কাপড়গুলো কেচে ভিজিয়ে দিয়ে গিয়েছিলাম অনেকক্ষণ আগে, তো এখন এই যে এসে কেচে মেলে দিলাম। আর আজকে ছাদে হাওয়াও যেমন আর রোদ্দুরও তেমন, জানেন খুব রোদ্দুর উঠেছে, বেশিক্ষণ থাকা যাবে না ছাদে। তো এই যে ছাদের কাজ করে নিয়ে চলে আসলাম নিচে। যে ওই যে সকালবেলা বললাম না রুটি আলু ভাজা করেছিলাম, তো সেই কারণেই আর বাসনগুলো তখন আর মাজা হয়নি। তো এই যে যে কটা বাসনপত্র জমেছিল মেজে নিলাম, বেসিনটাও পরিষ্কার হয়ে গেল। আর এরপর তো দুপুরে রান্না করব, তবে এখনও দুপুরে রান্না করব না জানেন, ওই স্নান টান করে তারপরে একেবারে দুপুরে রান্নাটা করব। এই তেল মাখা অবস্থায় না বেশিক্ষণ থাকতেও ইচ্ছা করে না। তো এই যে তেলটা মাথায় মেখেছি, কিছুক্ষণ তো রাখবো, তো সেই টাইমটুকুনি যতটুকুনি যা করতে পারি। তবে রান্নাবান্না করতে একদমই ইচ্ছা করছে না। আর আজকে রান্নাবান্না তেমন কিছু করবোও না। রিমির বাবা দুপুরবেলা খেতে আসবে না, আমার আর রিমির ওই কিছু একটা সেদ্ধ করে নেব, ভাত কিছু সবজি টবজি দিয়ে সেদ্ধ করে নেব। তো ওই জন্য রান্নাবান্নারও কোনো ঝামেলা নেই তেমন একটা। তো ওই জন্য ভাবলাম তাহলে এইটুকুনি টাইমে ওই ঘরটারগুলো একটু গুছিয়ে নিই। তো ওই ঘরের ওই ওয়াল শেলফটা একটু ঝেড়ে ঝুড়ে নিয়ে পরিষ্কার করে নিলাম, তারপরে এই ঘরটাও গুছিয়ে নিলাম। আর দেখুন আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এখন অনেক পরে। তো দুপুরবেলা স্নান টান করে পুজো টুজোও করে নিয়েছি। আর এই যে বললাম না যে একটু সেদ্ধ ভাত করবো, তো একটু আতপ চাল দিয়ে ডাল দিয়ে আর একটু সেদ্ধ ভাত করেছি।
তো রিমির এই যে পাকা টমেটো সেদ্ধ দিয়েছি, ও কাঁচা টমেটো অতটা খায় না, আর আমার জন্য আবার একটু কাঁচা টমেটো নিয়েছি, আর একটু ভাতের মধ্যে একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। আর এই যে ঘি নিয়ে দুজনে খেয়ে নিলাম। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন কিন্তু আপনাদের সঙ্গে দেখা হচ্ছে একেবারে সন্ধেবেলা। তো এই যে ঘরে সন্ধেবাতিটা দিয়ে নিচ্ছি, আর এরপর সন্ধেবেলা চা করব, করে নিয়ে তারপর আবার রাত্রিরের আজকের খাবারও বানাতে হবে। তো আজকে না ওর বাবা ভাত করতে বলেছে, তো সারাদিন আজকে ভাত খায়নি, তো বললো আজকে রুটি ফুটি কিছু করো না, তো ভাত করবো। তো এই যে চাটা করে দিলে আর ও বাজারে যাবে, তারপরে দেখি বাজার থেকে কী আনবে, তো যেটা আনবে আর কি সেই মতোই তরকারি করে দেবো। চলুন কর্পূরটা এখানেই আগুন জ্বলছে, একটু রেখে দিই, নিভে গেলে তুলে নেব। আর এই যে চাও করা হয়ে গেছে। তো এই যে সকালের কয়েকটা রুটি ছিল, তো সেই রুটি কটাই গরম করে নিয়েছি, আর কয়েকটা বিস্কুট নিয়েছি, আর চা বিস্কিট দিয়ে রুটিটা খেয়ে নিয়েছি। এই যে তারপরে চলে এসেছি ভাত বসাতে। আর বাজারে গিয়েছিল, তো বাজার থেকে এঁচোড় এনেছিল জানেন তো, ওই নিরামিষ করেই তরকারিটা করব, এঁচোড়ের তরকারি আর ভাত, ব্যাস। এই রাত্রিটা আর বেশি কিছু করবো না, এতটুকুনিই করবো। আর এই যে সবজি টবজিগুলো অল্প একটু এনেছে, তো এগুলোকে আবার গুছিয়ে গাছিয়ে রাখবো। দাঁড়ান আগে রান্নাটা বসিয়ে দেবো। তো বন্ধুরা ভিডিওটি তাহলে আজ এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর এই যে তরকারিটাও প্রায় অনেকটাই হয়ে গেছে। আর এঁচোড় আর আলুটা না একটু সেদ্ধ করে নিয়েছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো একটু বাবা ঝাল ঝাল করে করতে বলেছিল, তো লঙ্কার গুঁড়ো যা দিয়েছি দিয়েছি, তো ভাবলাম আবার যদি একটু ঝাল কম হয় তো সেই জন্য আবার একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এদিকে তরকারি হয়ে গেছে, ভাত হয়ে গেছে। তাহলে ভিডিওটা যেখানেই শেষ করছি।